হ্যালো দর্শক বিন্দু, ইতালিতে আইসে খেতে কাজে আইছি। দেখো দর্শক, মানে কাজে আইছি তরমুজ খেতে, তাই তাঁবু দিয়ে তরমুজ খাত ডেকে রেখেছি। আমার একটা বিয়ে আছে, সেও কাজ করতেছে আমার সাথে। বিয়াই কিছু বলো তুমি।
এই আমরা কাজ করতে পারছি এখানে এখানে কাজ করতে আছি, তারপর থাকতে আছি এই তরমুজ খাত দিয়ে পলিথিন দিয়ে আমরা তরমুজ গাছের চারা ঢাকতে আছি।
বিয়ে কিভাবে ডাকো একটু দেখাও ভিডিওতে, দেখাও। এই যে আমার বিয়াই কিভাবে মানে তাবু কার মাটি দেয়, তাই দেখো দর্শক বিন্দু। দর্শক বন্ধু, এইভাবে মাটি দিতে হয়, নাহলে বাতাসে উড়ে যাওয়ার সম্ভবত বেশি হয়। তাই আরও দর্শক বিন্দু, আরও লোক আছে ওই পাশে, মানে আরও কাজ করতেছে। ক্ষেত অনেক বড় দেখো দর্শক, মানে এই পাশ দিয়ে অনেকটা, এই পাশ দিয়ে আছে অনেকটা দূরত্ব, ঠিক আছে। তাই আমার বিয়াই কিছু ছবি,
কত লাল লালির বাতি দেখা নয়ন জুড়াইছে, ইতালি আইসায় আমার আশা ফুরাইছে, মনে আশা ফুরাইছে।
আমার
কত
আমার বিয়াই একটা গান গাইতেছে।
লাল লালির বাতি দেখা নয়ন জুড়াইছে, ইতালি আইসায় আমার আশা ফুরাইছে, আশা ঘোরাইও না গাড়িও না, চলে গরগরাইয়া রে, চলে গরগরাইয়া, ঘোরাইও না গাড়িও না, চলে রাস্তা দিয়া পড়েছে বৃষ্টির পানি, চলে গরগরাইয়া রে, চলে গরগরাইয়া।